নৌকা এদিকে দেন। এই তোরা প্লেট লই সারিকা খাইলাস আক করে রয়েছে তো সরকার এত তো প্লেট দিয়ে
এই এই আপনারা প্লেট নিয়ে আসেন না ভাই, এখনো গরম আছে কিন্তু।
এ তোরা এত তো প্লেট দিয়ে লসা লই এনে বই খাই এলা তোরা
ঠিক আছে,
এই ওইখান থেকে
প্লেট নাই।
তোরা এনে বই খেলা প্লেট দিয়ে দে তা করে।
এই এটা ইয়ে করো, ওয়েট করো, ওই দিয়ে গেছে কোন বাড়ি?
ওই সবাইকে দাও, চিল্লা চিল্লি নয়, আস্তে আস্তে সবাইকে।
এই ওইটা ঢেকে দাও। এই চাচি কই? চাচি
এদিকে গভীর আছে কোন জায়গায় দেখো, আবার গাতা গোতা পাও দিয়ে না।
দাঁড়া আসতেছে। এই পাশে পুকুর আছে কিন্তু, আসো আসো, তুমি তুমি সামনে যাও,
কোন পাশে পুকুর?
সাবধানে যাও, পুকুর আছে কিন্তু। এই ওই পিছনে শেষ হয়েছে ইয়াকুব,
আমরা সকালে
তাড়াতাড়ি। আমরা এখন আছি, এটা রূপগঞ্জ না? এটা কি গঞ্জ? চন্দ্রগঞ্জ। আমরা এখন আছি চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুরের। এই জায়গাটার অবস্থা যথেষ্ট খারাপ এবং আপনারা অনেকে আসলে অনেক জায়গায় যাচ্ছেন, ডেফিনেটলি যাবেন অনেক জায়গায়, কিন্তু একটু সিচুয়েশন গুলো যদি দেখেন, এটা মানে আশ্রয় কেন্দ্র যারা যাইতে পারেনি এরা আশ্রয় কেন্দ্র যাওয়ার মতো কোনো অবস্থা নেই। সো একটু রিকোয়েস্ট করব, যদি এই দিকে একটু নজর দিতে পারেন আপনারা, এক জায়গায় যেন বেশি না হয়ে যায়, এমন কোনো জায়গা যেন না হয় যেখানে বারবার খাবার পাচ্ছে, আবার এমন জায়গায় এখনো এভেলেবল যেখানে মানুষ আসলে যায় নাই। পনেরো দিনে কেউ আসে নাই।
ভাই সাঁত্রিশ ছত্রিশ গিরি মাইনাস বিজ্ঞান সাতার বিজ্ঞান এত হইবে
ফুড দেন, এই উনারে উনারে খাবার দিয়ে দাও। আমরা আমরাও দেখা গেলো অনেক ভিতরে যাইতে পারবো না, কিন্তু যতটুকু ভিতরে আসছি উনারে দিয়ে দাও। হ্যাঁ, এই এই পাশের টিম কই?
তুই জ্বালা আর জ্বালা
এই পাশের টিম চলে গেছে
জি,
ইগারে বিশুর এক
ওদিকে যান না, ওদিকে যান,
কোন জায়গা? এদিকে আসেন স্যার। এই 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 যে যে কুকুর, এই কুকুরটা দাঁড়া দাঁড়া,
ওদিকে যান।
ভাই ইগারে বিশুর খাবার লাগে, লোক খাবার লাগে হতে দিন হইতে লোক বিশুর খাবার।
হ্যাঁ দাঁড়ানো দিচ্ছি। এই যে বন্যপ্রাণীর অবস্থা,
এ অন হাসুরি হাসুরি যাবি কেন?
হ্যাঁ
এ হাসুরি হাসুরি যাইব
এভাবে যাবে না।
ভাই। সে তিন একশো চল্লিশ টাকা রসুন দুশো টাকা কিনে নিয়েছি, এই ফানি দিয়ে যাই চল্লিশ টাকা রসুন।
একশো একশো চল্লিশ টাকা রসুন দুশো টাকায়।
হ্যাঁ হুম এই তো ভাই গত উঠে যাইলাম ছোট আটজন, ওই নাতিন আছে দুগা, নিজের জিরা আছে, নিজের ইয়ে আছে।
আমি কি বলবো দেখেন, আমরাও ব্যবসায়ী, আমরাও আসছি। কয়জন আছে ফ্যামিলি মেম্বার? কয়জন? ইয়ে করো, বাড়াও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফুল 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 লোড করো, ফুল লোড করো।
হুম আমরা ভাই আই নিজে দিতাম ভাই মানুষের, আই ছ বছর বাইক চলে গেছে বুঝলেন।
এই ওই পাশে যে কুকুরটা, ওই কুকুরটা কিছু একটা দাও। না না, আমরা আসছি উপহার নিয়ে। শোনেন, এই শোনেন শোনেন আঙ্কেল,
আই দুই হাজার চাইরে দুই হাজার চাইরে আই চল্লিশ হাজার টাকার মাল কিনে দিছি জানেন।
আঙ্কেল আমরা উপহার নিয়ে আসছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শকর শকর।
আর কিছু না, জাস্ট উপহার নিয়ে আসছি।
ওই তো দুই হাজার চাইরে আই চল্লিশ হাজার টাকার কিনে দিছি বুঝলেন।
আরেকটা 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 দাও।
দুই হাজার চাইরে আই নিজে চল্লিশ হাজার টাকার কিনে, নিজে ছ বছর ভাই।
যাক আল্লাহ, এটা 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 তো আগে আগে তো আপনাদের এখানে এরকম বন্যা হতো না, না আগে কোনোদিন হয়নি, এই প্রথম।
হ্যাঁ না না, আরু তো জান, আর এ প্রথম আরু তো জান, আরে কইছে আব্বা আসো।
আপনি আপনার বয়স কত?
আমার মনে করে আল্লাহ যে পাঁচষট্টি হন যুদ্ধের টাইমে আমি বারো বছর।
আপনার আপনি দেখছেন কোনোদিন? আপনি এরকম বন্যা দেখছেন কোনোদিন?
না না
একটু বলেন তো, উনার বয়স পঁয়ষট্টি বছর, এই বন্যা কোনোদিন দেখে নাই।
না, আমি আর দেই না।
এটা হচ্ছে প্রাকৃতিক বন্যা না, বারবার যেটা বলা হয় পঁয়ষট্টি বছর বয়স।
এ পাঁচষট্টি বছর আর বয়স। হ্যাঁ, দুই হাজার চারে অল্প পানি এসে সামান্য।
আর আপনি আগে নিজেই চল্লিশ হাজার টাকা কিনে দিতেন।
আমি নিজে বিতরণ করছি আলহামদুলিল্লাহ। দুই হাজার চারে আর হইতে কাটে দিছি দিয়ে দিয়েছি।
আমরা আসছি আমরা আসছি শুধু উপহার নিয়ে, আর কিছু না।
হ্যাঁ, অনেক নসিব খারাপ, ছ বছর বাই চলে যাইছে।
আপনি না না
হ্যাঁ,
যান যান।
হ্যাঁ দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
ঢুকে যাও, ঢুকে যাও তুমি, এখানে পুকুর আছে, সাবধানে যেও, রাস্তা দিয়ে যেও। আমরা এখন রাস্তার উপর আছি, উঁচু রাস্তার উপরে, উঁচু রাস্তার উপরে। এটা হচ্ছে সিনারি। আপনি পাইছেন?
পাইছি
পাইছেন না? এখানে কেউ আসছে এর আগে?
যে না যে না
আসে নাই না? এরকম অনেক জায়গা আছে কেউ আসে নাই, কেউ আসে নাই।
ঘরের ভিতরে আমি ঘরের ভিতরে আমরা একখানের উপর একখান দিতে আমরা হয়ে গেছি।
আপনার এই জায়গাটার নামটা একটু বলেন, যদি আমার ভিডিও দেখে কেউ আসে। কি নাম এই জায়গাটার?
এই ইয়া ভুঁইয়া কাজী ব্যাপারী বাড়ি।
ভুইয়াকাজী ব্যাপারী বাড়ি।
যে
আর ইয়েটার নাম, উপজেলার নাম এটা
উপজেলা হয়েছে কোন জায়গায় জানি কি যে না হারিয়ে গেছি,
ভুলে গেছেন না? যাক, উপজেলার নাম মনে নেই ওনার।
ভুলে গেছি। আমি ঘরের ভিতরে হানি টিনা যে কোনো টেনশনে টেনশন হাতে তো একদিন মনে করেন ভিজে যাইতে আছে, সব ভিজে ঘরের ভিতরে সব।
আসলে মানুষের মাথায় টেনশনে মাথা ঠিক থাকে না, সো নিজের উপজেলার নামই ভুলে গেছে, এবং এটাই সত্যি কথা। Careful careful.